হ্যালো ভিউয়ার্স, Assalamualaikum। চলে আসলাম Falak Angel YouTube channel থেকে, আমি নূর মোহাম্মদ সৈকত। তো ভিউয়ার্স, আজকে চলে আসছি জান্নাত ফ্যাশন। এটা হলো আপনার গিফট, আপনার কি আইটেম বলবো, এটাকে বলা হয় আপনার কসমেটিক্স এবং হলো জুয়েলারি যে আইটেমটা, জুয়েলারি আইটেমটার উপরে আজকে যে ভিডিওটা করব, যারা মফস্বলে আছেন, যারা বিজনেস করেন জুয়েলারি আইটেমের উপরে, তারা কিন্তু তাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন হোলসেল প্রাইসে। তাদের নিজস্ব কারখানা রয়েছে, ওখানে জুয়েলারি আইটেমগুলো প্রোডাকশন করা হয়ে থাকে, সরাসরি আপনারা নিজের হাতে পেয়ে যাবেন। এবং কাস্টমারদের জন্য, যারা আমার ভিডিওটা দেখেন তাদের জন্য অনেক হেল্পফুল হবে, কারণ এই ভিডিওর মাঝখানে আপনারা জুয়েলারি আইটেমটা অনেক কমের মধ্যে পাবেন, কারণ নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাকশন হয়ে বের হচ্ছে এই জুয়েলারি আইটেম।
ইউটিউব চ্যানেল।
তা চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। যাওয়ার আগে বলে নিই, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন মূল ভিডিওতে যাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের জন্য সুখবর রয়েছে, যেটা এটা আপনারা হোলসেল প্রাইসে পাচ্ছেন। আমরা কিন্তু নিউ মার্কেটে অনেক ভিডিও করে থাকি, কিন্তু আমরা সরাসরি কারখানা থেকে প্রোডাক্টটা কিন্তু আমরা হাতে পাই না, কিন্তু মিডিয়া হয়ে হাতে আসে বিধায় প্রাইসটা বেশি পড়ে যায়। এটা কিন্তু মিডিয়া হয়ে হাতে আসতেছে না, সরাসরি কিন্তু আপনারা কারখানা থেকে এই ভাইদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা সামনে পয়লা বৈশাখ আছে, পয়লা বৈশাখের উদ্দেশ্যে যা এই প্রোডাক্টগুলো নিতে চান সরাসরি ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। রনি ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এগুলো কিন্তু তাদের নিজস্ব প্রোডাক্ট, কারখানা থেকে প্রোডাক্টগুলো প্রোডাকশন হয়ে বেরোচ্ছে। এবং যারা বিজনেস করেন তাদের জন্য বলবো, যা পাইকারি হোলসেল প্রাইস আপনারা এই প্রোডাক্টগুলো কোয়ান্টিটি বেশি হলে এখান থেকে নিয়ে যেতে পারবেন অনেক কমের মধ্যে। আচ্ছা, আমরা একটু প্রাইসগুলো জেনে নেই। এগুলো নেকলেসের এই গলার হারটা, কানের দুলটা সহ প্রাইসটা কত আসবে ভাই? এটা
এটা এটা আপনার একবারে স্বল্প রেট, একশো বিশ টাকা।
ওনলি একশো বিশ টাকা। নিউ মার্কেটে কিন্তু ভাই ভিউয়ার্স আপনারা এরকম প্রাইসটা আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আপনারা একশো বিশ টাকা পাবেন না, একদম কমের মধ্যে বলতেছে। এবং হোলসেল প্রাইস হলে আরও কমে যাবে, হয়তো আশি নব্বই টাকা চলে আসবে ওনলি, আরও কমের মধ্যে চলে আসবে। কোয়ালিটি মান সম্পন্ন পাবেন আপনাদের যেরকম কিছু। আর যদি কেউ ডিজাইন দেয় সেই উপরে কোয়ান্টিটি বানিয়ে দিবেন।
হ্যাঁ, আমরা বানিয়ে দেবো।
আপনারা যদি কোনো ডিজাইন থাকে সেটা আপনার কোয়ান্টিটি বেশি থাকে সেটাও আপনাদের বানিয়ে দিবে তারা, এবং প্রাইস হোলসেল প্রাইসে প্রোডাক্টগুলো পাবেন। এই যে দেখুন, এই নেকলেসটা কত ভাইয়া?
কোনটা? এটা ওই সেম দামি।
সেম দাম একশো বিশ টাকা। খুচরা প্রাইস দিচ্ছি আপনারা একশো বিশ টাকা, হোলসেল প্রাইস অবশ্যই আশি নব্বই টাকার মধ্যে চলে আসবে। আপনারা কিন্তু শপে চলে আসবেন কোয়ান্টিটি বেশি নেওয়ার জন্য। যারা হোলসেল বিজনেস করতে চান নেকলেসের উপরে, তারা এই শপে চলে আসবেন, তার সাথে কন্ট্যাক্ট করবেন রনি ভাইয়ের সাথে। এখানে আরও কানের দুল রয়েছে, এগুলো সব তাদের নিজস্ব প্রোডাক্ট। এটার প্রাইসটা কত ভাই?
এটা আশি টাকা,
ওনলি আশি টাকা। ভিউয়ার্স, আমি গ্যারান্টি দিয়ে বলবো নিউ মার্কেটে কিন্তু এরকম প্রোডাক্ট পাবেন না। আমরা কিন্তু নিউ মার্কেটে ভিডিও করি, এত কমের মধ্যে প্রাইসগুলো পাওয়া সম্ভব হয় না, এখানে কিন্তু অনেক কমের মধ্যে পাচ্ছি। এটা প্রাইসটা কত?
এটা নব্বই টাকা,
ওনলি নব্বই টাকা। ভিউয়ার্স দেখুন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট ওনলি নব্বই টাকার মধ্যে পাচ্ছি। এবং পয়লা বৈশাখের জন্য পারফেক্ট এই প্রোডাক্টটা, আপনারা পয়লা বৈশাখের উদ্দেশ্যে এই কানের দুলগুলো এবং নেকলেসগুলো নিয়ে নিতে পারতেছেন। এটা প্রাইসটা ওনলি ষাট টাকা, মাত্র ষাট টাকা কানের দুল।
এটা ষাট টাকা,
অসাম। এবং কি ভিউয়ার্স, এটা কিন্তু আপনারা হোলসেল প্রাইস যদি কেউ নিতে চান, কোয়ান্টিটি অনেক বেশি হলে আরও কমে আসবে প্রাইসটা, পাইকারি প্রাইসে চলে আসবে। আরও কিছু প্রোডাক্ট আছে, সেগুলো একটু দেখে নিব আমরা। ভিউয়ার্স এখানে দেখুন আরও কয়েকটা কালেকশন দেখাচ্ছি তাদের নিজস্ব কারখানার। এটার প্রাইসটা কত ভাই?
এটা আশি টাকা,
আশি টাকা, ওনলি আশি টাকা। এটা আশি টাকা।
একই সেম।
দেখুন খুব সুন্দর সুন্দর আরও কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে তাদের গোডাউনে, এগুলো আপনি এখন কারণ হোলসেল বিক্রি করে। এটা কিন্তু প্রাইস কত বলছে? এটা
এটা একটু বেশি, এটা বাইরের আইটেম তো, কোরিয়ান আইটেম।
এটা কিন্তু বাইরের, এটা সরাসরি, এটা আবার তারা ইম্পোর্টও করে থাকে কিছু জুয়েলার আইটেম। এটা বাইরের, এটা এটা চায়না। এটা প্রাইসটা কত বসবে?
এটা আড়াইশো টাকা মাত্র, তাও নিউ মার্কেট থেকে অর্ধেক দাম।
আড়াইশো টাকা। হ্যাঁ, নিউ মার্কেট থেকে অর্ধেক দাম পাচ্ছেন কিন্তু, ওনলি আড়াইশো টাকা পাচ্ছেন। নিউ মার্কেটে কিন্তু অনেক দাম। তারপরে এই একটা দেখুন খুবই সুন্দর একটা নেকলেস, কানের দুল, এটা স্ট্যান্ডার্ড সিম্পলের মধ্যে খুবই দারুণ। দেখুন এটার প্রাইসটা কত ভাই পড়বে?
এটা এটা দুইশো টাকা,
দুইশো টাকা। দেখুন নিউ মার্কেট থেকে কিন্তু অর্ধেক দামে দিচ্ছে তারা, ওনলি দুশো টাকা। এই যে দেখুন আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি। ওনাদের হলো নেকলেসের রাজা বলা চলে, কারণ নেকলেস নিজস্ব কারখানা, তা সেক্ষেত্রে তার টেনশনই নেই। আপনাদের কোনো যে কোনো ডিজাইন দেবেন, সেই কোনো ডিজাইনের উপরে প্রোডাকশন আপনাদের করে দেবে। এটা প্রাইসটা কত ভাই?
এটা সেম দুইশো।
দুশো টাকা। তারপর এগুলো কি টিকলি?
এটা টিকলি, হ্যাঁ বাইরের, এটাও বাইরের।
আচ্ছা, বাইরের এগুলো বিদেশি আর কি টিকলিগুলো, এই টিকলিগুলো আমরা একটু দেখে নিই, খুব সুন্দর ভালো মানের কোয়ালিটি টিকলিগুলো। এবং তাদেরকে যদি বলেন যে এই সেম জিনিস আমাদের বানিয়ে দেন, তাও বানিয়ে দেওয়া যাবে, বানিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হুম, বানাই দেওয়া যাবে। যদি কোয়ান্টিটি পাঁচশোর উপরে হয়, আড়াইশো দুইশো পাঁচশোর উপরে আমরা সব বানিয়ে দিতে পারবো।
আচ্ছা ভিউয়ার্স, কিন্তু আড়াইশো পাঁচশোর উপরে কোয়ান্টিটি হলে আপনাদেরকে বানিয়ে দেওয়া যাবে নিশ্চিন্তা, এবং যে কোনো মডেল দেবেন আপনাদেরকে বানিয়ে দেবে। এটা প্রাইসটা কত আসবে এই নেকলেসটা?
এটা একশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
ওনলি মাত্র একশো পঞ্চাশ টাকায়। এটা হলো আপনার একটা টিকলি, টিকলিটা ওনলি একশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর সুন্দর। এবং এই টিকলিগুলো বাইরের থেকে আনতেছে, কিন্তু এই মডেলটা কিন্তু তারা নিজেরা আপনার কোয়ান্টিটি পাঁচশোর উপরে দেন, আপনাকে বানিয়ে দিবে নিশ্চিন্তা, এবং সময় নিয়ে আপনাদের বানিয়ে দেবে, খুব কমের মধ্যে প্রাইস চলে আসবে। এটা কত প্রাইস? একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
একই, একই একশো পঞ্চাশ।
দেখুন খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, একশো পঞ্চাশ।
এই সাইডটা ভিডিও করতে হবে।
এই একশো পঞ্চাশ টাকার এই প্রোডাক্টগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা যা দেখাচ্ছে এগুলো কিন্তু আপনারা তাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন, কোয়ান্টিটি হিসেবে অনেক বেশি নিতে হবে। হোলসেল প্রাইসে বিজনেস যারা করতে চান সরাসরি শপে চলে আসবেন। এবং কি তাদের আরও অনেক প্রোডাক্ট রয়েছে, আমি সেগুলো একটু দেখাই দিচ্ছি। প্রতিটা প্রোডাক্টের প্রাইস বলা সম্ভব হচ্ছে না, আপনারা কিন্তু ফোনের ফোন করে তার সাথে তার সাথে কন্ট্যাক্ট করে নেবেন আর শপে চলে আসবেন, যেহেতু তাদের নিজস্ব কারখানা, প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখুন পয়লা বৈশাখ উদ্দেশ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর ভালো ভালো প্রোডাক্ট রয়েছে আরও। আমরা কিন্তু নেক্সট ভিডিওতে আপনাদের ওনাদের কারখানাটা ভিজিট করব, আপনাদেরকে ভিজিট করে কারখানাটা দেখাই দেবো, তাহলে আপনাদের বিশ্বাসটা চলে আসবে আরও। আর কম কমের মধ্যে যে প্রোডাক্টটা পাচ্ছেন এইভাবেই দেওয়া হচ্ছে, কারণ নিজস্ব প্রোডাক্ট, তাই কমের মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আপনারা।
এখানে কসমেটিক্স রয়েছে, আপনারা চাইলে কসমেটিক্সের প্রোডাক্টগুলো এখান থেকে পারচেস করতে পারেন। তাদের মূল বিজনেস হলো নেকলেস। নেকলেসটা ওনারা নিজেরা সরাসরি যে দেখুন তারা নিজেরাই কারখানায় তৈরি করে, কারণ নিজস্ব কারখানা রয়েছে। খুব সুন্দর সুন্দর নেকলেস পাবেন। আর আপনাদের যে কোনো ডিজাইন দেন না কেন, কোয়ান্টিটি বেশি হলে আড়াইশো পিস, পাঁচশো পিস এরকম ডিজাইন হলে আপনাদের কোয়ান্টিটি বেশি থাকলে আপনাদেরকে বানিয়ে দেওয়া হবে। নেকলেসের কানের দুল, আংটি, এগুলো সব আইটেমই তৈরি করে থাকেন।
জি জি, না না আন্টিটা না, আমাদের সম্পূর্ণ আইটেম হলো গলার সেট। আমাদের কিছু এমনও গলার সেট, টিকলি, কানের দুল আমাদের কারখানায় নিয়ে যাবো আপনাকে।
খালি গলার সেট। আচ্ছা বিয়স, কারখানায় গেলে আপনাদের দেখাতে পারবো টিকলি, গলার দুল, কানের দুল, আর তারপরে হলো নেকলেস আইটেম আর কি, আংটি না, এগুলো মাজার বিছা যেটা বলা হয়,
শুনুন, মাজারিয়া বিছা বিছা তো বানাই না, আমরা কি বিছা বানাই? বানাইছে। কে বানায়? বানাইছে? হ্যাঁ, রাজু কোমরে বিছা বানাইছে।
মাজার যে বিছা বলা হয়, চাবির যেইটা কোমরের বিছা, ওগুলো কিন্তু তৈরি করা থাকে করে তারা নিজস্ব কারখানা থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সরাসরি।
কোমরের বিছা
কারখানা থেকে আপনাদের হাতে আসলে কি হচ্ছে, অনেক কমে পাচ্ছেন, কোনো মিডিয়া হয়ে আসতেছে না। আর যখন মিডিয়া হয়ে আসে, যেমন নিউ মার্কেটে চলে গেলে আপনার প্রোডাক্টটা অনেক বেশি পড়ে যাচ্ছে, কারণ সেখানে মিডিয়া হয়ে চলে যাচ্ছে। মিডিয়া হয়ে আসলে প্রোডাক্টটার দাম বেশি যাবে। আর সরাসরি এখানে থেকে প্রোডাক্টটা পারচেস যখন করবেন কারখানা থেকে নিজস্ব প্রোডাক্ট তাদের, তখন আপনারা অবশ্যই কমে পাবেন। আর যারা হোলসেল বিজনেস করেন তাদেরকে বলবো অবশ্যই আপনারা সরাসরি এই শপে বা রনি ভাই আছে যে নাম্বারটা, ওনার সাথে কন্ট্যাক্ট করার জন্য, যারা এই নেকলেসের উপরে বিজনেস করে থাকেন, কারণ তাদের কারখানা থেকে আপনারা প্রোডাক্টটা পারচেস করতে পারবেন একদম সাশ্রয় মূল্যে। এখানে অনেকগুলো আরও নেকলেসের উপরে যেগুলো রয়েছে আমি সেগুলো দেখাই দিচ্ছি। ছোট ছোট চিকন চিকন গলার আপনার কি বলে এটাকে, চেন, চিকন চিকন গলার চেনগুলো রয়েছে। এই চেনগুলো কত করে প্রাইস?
অনেক কম, বিশ টাকা, তিরিশ টাকা।
ভিউয়ার্স, মানে অবিশ্বাস্য প্রাইস, অনলি বিশ টাকা, পনেরো টাকা, দশ টাকা, অনেক কমের মধ্যে আপনাদের এই চেনগুলো। নিজস্ব প্রোডাক্ট তো অবশ্যই কমে দেওয়া সম্ভব। তো অবশ্যই আপনারা আশা করি আপনারা শপে চলে আসবেন। আমি সবটা তাদের গিফট আইটেম সাথে আছে তো আমি পুরো শপটা এক নজরে আবার দেখাই দিচ্ছি আপনাদেরকে পুরোটা। তাদের মূল বিজনেস হলো নেকলেসের উপরে, তাদের আর গিফট আইটেমটা হলো আপনার পাশাপাশি রয়েছে। খালি নেকলেস দিয়ে এত বড় শপটা তো আর পুরা করা যাবে না, তাই তার সাথে কিছু গিফট আইটেম উঠাই নেওয়া হয়েছে। আপনারা গিফট আইটেমগুলো প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এটা হলো আপনার যারা হোলসেল বিজনেস করেন নেকলেসের উপরে, তাদের জন্য সুখবর যে তাদের এই কারখানাটা পাচ্ছেন, এখান থেকে কারখানাটা প্রোডাক্ট পারচেস করতে পারতেছেন সরাসরি।
তো ভিউয়ার্স, আমার ভিডিওটা আমি এখন এখানে শেষ করব। আমার ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবেন।
এই আইটেমটারও কিন্তু আমাদের ভাইয়া, এটাও কিন্তু আমাদের নিজস্ব আইটেম।
আচ্ছা ভিউয়ার্স, আরেকটা প্রোডাক্ট রয়েছে দেখাচ্ছি, এটাও কিন্তু তাদের নিজস্ব আইটেম, এটাও
কিন্তু কয়েকটা আইটেম আছে নিজস্ব। সেটা হলো আপনার মাথার হেয়ার ব্যান্ড কাপড়।
মাথার হেয়ার ব্যান্ড আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নিজস্ব আইটেম।
আচ্ছা আচ্ছা, এটাও আপনারা তৈরি করে থাকেন? আচ্ছা, নিজস্ব মানে কারখানাতে এটাও তাদের প্রোডাকশন হয়ে থাকে। এই হেয়ার ব্যান্ডগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। হোলসেল বিজনেস যারা করে, হকাররা আছে যারা, তারা কিন্তু এখানে সরাসরি চলে আসলে ক্যাশ টাকায় কিন্তু ভালো কমের মধ্যে প্রাইসগুলো নিতে পারবেন। এটা কত করে পড়বে?
এটা হোলসেল নিলে আপনার চল্লিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা।
হোলসেল নিলে ওনলি চল্লিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, অল্প টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কোয়ান্টিটি বেশি হতে হবে, অবশ্যই কোয়ান্টিটি বেশি হতে হবে। আর আমি ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ফার্স্টে কার্ডটা শো করে দিয়েছি, শেষও কার্ডটা শো করে দিলাম। রনি, ফোন নাম্বারটা দেওয়া আছে zero one six seven four zero six five six four five. এই নাম্বারটা কন্ট্যাক্ট করলে তাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। কন্ট্যাক্ট করে এই অ্যাড্রেসটা তাদেরকে, এটাকে শিক্ষণ ঢাল থেকে নামলে বাম পাশে শপটা পড়বে, Jannat gift corner. Jannat gift কর্নারে আসলে আপনারা তাদের কাছে আসলে কারখানা নিয়ে যাবে, আপনাদের প্রোডাক্ট কী লাগবে সেটা কোয়ান্টিটি বেশি দিয়ে বানিয়ে নেবেন। তো আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।